হায় রে কপাল, বাপ মা মইরা গেল আর কপালটাও পুইরা গেল। কাকা কাকিমা একটা অকর্মার লগে বিয়া দিয়া দিল। এখন নিজের শখ চাহিদা তো দূরের কথা, ছোট মাইয়াটার শখও পূরণ হয় না। মা, কি হয়েছে তোমার? ওসব তুই বুঝবি না মা।
আহা, সকাল সকাল কি সুন্দর বৃষ্টি পড়তাছে। গিন্নি, এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি হইলে একদম জমে যেত।
হ্যাঁ, একদম জমে যাইত। তোমার তো শুধু আছে খাই খাই আর খাই খাই, কাজকর্মের বেলায় তো একদম কাঁচকলা। ঘরে যে চাইল নাই ডাইল নাই, তার কি কোনো খবর আছে তোমার?
আহা গিন্নি, চাল নাই ডাল নাই তো কি হইছে, মনের আশা তো আছে।
হ, তাইলে তুমি মনে মনেই খাও। রোজগার না থাকলে মনে মনেই তো খাইবা। সংসার নিয়ে তো তোমার কোনো মাথা ব্যথাই নাই, সব কিছু আমার একারই করতে হয়। হ্যাঁ গো, আমাকে শেষ কবে একটা শাড়ি কিনে দিয়েছিলে বলো তো? কি বলতে পারলে না তো? আমার নিজেরই তো মনে নেই।
আহা গিন্নি, সকাল সকাল শুরু কইরো না তো, এত সুন্দর বৃষ্টিটা উপভোগ করতে দাও।
আম্মু, আমি ভুনা খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে।
বাবারে, মাইয়া আমার রাজার হোটেলে খাওয়ানোর স্বপ্ন দেখতাছে। এই অভাবের সংসারে ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত হইল এক স্বপ্নের খাওন, বুঝলি মা? মা, আমি খালার বাসায় যাচ্ছি। আহা, এই বর্ষার দিনে খিচুড়ি না বানাইলে জীবনটা এক্কেবারে ফ্যাকাশে লাগে।
খালাম্মা, এত সুন্দর ঘ্রাণ আসতেছে, খিচুড়ি রান্না করতেছেন নাকি?
আরে টুকটুকি, আয় বস। না রে মা, খিচুড়ি না, আজকে ডিম রান্না করতেছি।
ও, আমি ভাবছিলাম খিচুড়ি রান্না করতেছেন।
কেন মা, তোর কি খিচুড়ি খাইতে মন চাইছে?
হ খালাম্মা, আম্মারে কইছিলাম, আম্মা কইল এইগুলা নাকি রাজাগো খাওন, আমাগো মতো গরিবের লাগা খিচুড়ি আর গরুর মাংস হইল স্বপ্নের মতো।
কেডায় কইছে গরিবের লাইগা ভুনা খিচুড়ি আর গরুর মাংস স্বপ্নের মতো? আইজি তোরে আমি খাওয়ামু।
সত্যি খালাম্মা, আজকে আমি ভুনা খিচুড়ি আর গরুর মাংস খেতে পারবো? কি মজা!
তুই এখন বাড়ি যা, আমি বিকালে আইতাছি তোগো বাড়ি।
ঠিক আছে খালাম্মা, আমি বাড়িতে যাচ্ছি।
আহারে, মাইয়াডা খিচুড়ি খাইতে চায়। আমার ঘরে তো কোনো সন্তান নাই। এই প্রতিবেশীর মাইয়াডারে নিজের মাইয়ার মতো ভালোবাসি। আমার তো একার পক্ষে সম্ভবও না যে গরুর গোস্ত আর খিচুড়ি রান্না করবো। তবে গ্রামের আরও প্রতিবেশীরা সবাই মিলেও যদি কিছু করে তাহলে হয়তো কিছু করা যায়।
কি ব্যাপার, আজকে গ্রামবাসীরা সবাই মিলে আইলা, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ মোড়ল মশাই, আসলাম একটা দরকারে।
কি দরকার?
মোড়ল মশাই, আপনি তো জানেন আমাদের গ্রামের রুহুলের সংসারটা খুবই অভাবের। ওর এই অভাবের সংসারে ছোট মাইয়ারা ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত খাইতে চায়। আপনি তো জানেন মোড়ল মশাই, গরুর গোস্তের কত দাম, আমাদের একার পক্ষে তো সম্ভব না। এখন আমরা যদি সবাই মিল্লা একটু একটু করে কিছু দেই তাহলে তারাও খিচুড়ি খেতে পারবে, আর আমরাও সবাই মিলা এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে পারবো।
হ্যাঁ, তুমি কথাটা মন্দ বলনি। ছোট মেয়েটার ইচ্ছা পূরণ হবে আর আমরা সবাই মিলা খেতেও পারবো। আচ্ছা, আমি দুই কেজি গরুর গোস্ত দিচ্ছি, আর তোমরা সবাই চাল ডাল দাও।
ঠিক আছে মোড়ল মশাই। এই নাও, ঘরে এই কয় টাকাই ছিল, যাও বাজারে গিয়া আধা কেজি চাল নিয়ে আসো। আমি পাশের ডোবা থেকে কচু পাতা সেদ্ধ করতাছি।
ঠিক আছে গিন্নি।
টুকটুকি, আই টুকটুকি, কই গেলি? তাড়াতাড়ি আয়, ভাত বাইরা রাখছি।
না মা, আমি খাবো না।
কেন খাবি না মা? এই দেখ কি সুন্দর করে ভাত আর কচু শাক রান্না করছি, তাড়াতাড়ি খা মা।
রোজ রোজ এই শাক লতা পাতা আমার খেতে একদম ভালো লাগে না। আমি গরুর গোস্ত আর ভুনা খিচুড়ি খাবো, আর কিচ্ছু খাবো না।
শোন মা, এইগুলা বড় লোকের খাওন, এইগুলা আমাগো পেটে সহ্য হইব না। এই নে শাক দিয়া ভাত খা, শাক শরীরের লেগা অনেক ভালো, নে খাইয়া নে।
না, আমি গরুর গোস্ত আর ভুনা খিচুড়ি খাবো, আর কিচ্ছু খাবো না।
কি সকাল থেকে একটা গান লাগাইছোস, গরুর গোস্ত আর ভুনা খিচুড়ি। তুই কোনো বড় লোকের মাইয়া না, যা দিছি ওইয়া দিয়া তাড়াতাড়ি খাইয়া ল।
আমি আজকে কিচ্ছুই খাবো না।
উফ, আমার আর ভাল লাগে না, এই মাইয়াডারে কেমনে যে বুঝামো। আর বিয়াটাও হইছে একটা অকর্মার লগে। আমার আর এই সংসার ভাল লাগে না, মন চায় সব কিছু ফালাইয়া একদিকে চইল্লা যাই। ধুর।
হ্যাঁ গো, তোমার কি কোনো কাম কাজ নাই? তুমি সারাদিন ঘরে শুইয়া বইসা থাকো, কিছুই করো না। আমার একটাই প্রশ্ন, তোমার কি ঘরে কোনো দায়িত্ব নাই? তোমার যে ঘরে একটা বউ আছে, বাচ্চা আছে, তা কি তোমার কোনো খেয়াল নাই? মনে হয় যেন পৃথিবীর সব দায়িত্ব আমার, আর উনি পায়ের উপর পা রাইখা সারা দিন শুইয়া বইসা থাকে।
কি হইছে তোমার? হঠাৎ এত রাগারাগি করতাছ কেন?
মাইয়াডা যে দুপুরে কিছু খাইল না, তার দিকে কি তোমার কোনো খেয়াল আছে? মাইয়াডা যে সকালে বলছিল ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত খাইব, সেটা নিয়ে তো তোমার কোনো মাথা ব্যথাই নাই।
কি হইছে মা? তোমারে আমি কালকেই গরু গোশত আর বুনা খিচুড়ি আইনা খাওয়ামু। আজকে তুমি শাক দিয়ে ভাত খেয়ে নাও মা।
না, আমি খাবো না।
আচ্ছা, তোমার কি মেয়েটার মুখের দিকে তাকাইলেও মায়া হয় না? তুমি সারাদিন কোনো কাম কাজ করো না, আজকে মেয়েটা একটা শখের জিনিস খাইতে চাইছে, সেটাও তুমি খাওয়াইতে পারলা না।
আমার ভুল হয়ে গেছে গিন্নি, আমি কাল থেকে কাজ শুরু করব। তোমাদের আর কষ্ট দেব না। আমি কাল থেকে হারুনের দোকানে কাজ করব।
টুকটুকির মা, এদিকে আসো তো। আরে আপা, তুমি? হ্যাঁ আইলাম। আমার টুকটুকি মামুনি সকালবেলা ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত খাইতে চাইছে, তাই আমরা গ্রামবাসীরা মিল্লা আমাদের এই টুকটুকি মামুনির ছোট্ট ইচ্ছাটা পূরণ করার লেগা পাশের মাঠে ভুনা খিচুড়ি আর গরুর গোস্তের আয়োজন করছি। তুমি টুকটুকি আর টুকটুকির বাপরে নিয়া তাড়াতাড়ি আসো। আপা, তোমারে যে কি বইলা ধন্যবাদ দেমু। আমার এই ছোট্ট মাইয়াটা সকাল থেকেই একটা কথা কইতেছে, ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত খাবে, কিন্তু ঘরে কিছুই আসিল না। তুমি আইসা যে এইভাবে পাশে দাঁড়াইবা ভাবতেই পারি নাই আপা। আরে বিপদের দিনে আমরা প্রতিবেশীরা যদি একে অপরের পাশে না দাঁড়াই, তাহলে তো এই সমাজটা আর সমাজ থাকবে না। আর যেই কাজটা একা করা সম্ভব না, ওইটা সবাই মিলা করা সম্ভব। আচ্ছা, এখন তাড়াতাড়ি চলো, আমরা সবাই মিলা এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খামো একসাথে আনন্দে।
মা, আজকের খিচুড়িটা একেবারে ইয়াম্মি হইছে।